এই প্রথম চট্টগ্রামে পরিবারের সবাইকে নিয়ে ঘুরতে যাব, তাই বাসা থেকে বের হইতেছি। বাসা থেকে বের হয়ে মেইন রোডের দিকে ছুটে চলেছি আমি এবং আমার বাবা। মেইন রোড থেকে অটোতে করে আমরা তিনজন রওনা দিয়েছি সাগরের উদ্দেশ্যে, সাগর দেখব বলে। চারিদিকের পরিবেশটা অসাধারণ। সাগর পার এসেই দেখি আমাদের আগে প্রচুর মানুষ সাগর দেখতে চলে এসেছে। আমাদের পিছনে ঝাউ গাছের সারিগুলা দেখা যাচ্ছে।
আমরা প্রায় সাগরের খুব নিকটে চলে আসছি, আর চারিদিকে প্রচণ্ড বাতাস। আর আমি আর আমার বাবাটা হাঁটতেছি সাগরের পাড়ে। এই যে পিছনে সাগর দেখা যাচ্ছে একটু দূরে। বাবা কিছু বলো সবার উদ্দেশ্যে। হ্যাঁ, এই যে সে দৌড়বে, তার মা সামনে, সে দৌড়ছে তার মায়ের কাছে যাওয়ার জন্য। চারিদিকে শুধু পানি আর পানি, চমৎকার একটি ওয়েদার আর প্রচন্ড বাতাস। আমরা আছি সাগরের একদম নিকটে। বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত অনেক সুন্দর একটি জায়গা। যারা পরিবারকে নিয়ে আসবেন তাদের জন্য বেস্ট একটা প্লেস।
পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনারা চলে আসতে পারবেন বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত। প্রথমে আপনাদের আসতে হবে বাংলাদেশের চট্টগ্রামের সীতাকুণ্ডে, তারপর বাঁশবাড়িয়া বাজার, আর সেখান থেকে অটোতে করে জনপ্রতি বিশ টাকা মাধ্যমে আপনারা চলে আসতে পারবেন এই সুন্দর সমুদ্র সৈকতে। এখানে আসলে আপনাদের দেখা মিলবে দেশি বিদেশি পাখি, আছে ভাসমান একটি সেতু, সাথে ঝাউ গাছের বন। সব মিলিয়ে আপনারা আপনাদের ফ্যামিলির সাথে সুন্দর একটি দিন উপভোগ করতে পারবেন। আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার ফেসবুক পেজকে ফলো এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।